হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউস এবং সোয়া ফ্যাশন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে থ্রি পিস দেখাবো, ফুল বডি কাজ করা, লেজার কাটিং।
আচ্ছা, ফুল বডি কাজ করা, লেজার কাটিং, খুবই সুন্দর। এগুলো অনেক থ্রি পিস ভাইদের কাছে আছে। আমরা এই যে ওড়নাটা কিন্তু একদম বড় পাঁচ হাতের ওড়না, তাই না?
হ্যাঁ,
একদম বড় পাঁচ হাতের ওড়না, ঠিক আছে। আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম মানে কাজ করা, খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ভালো হবে। এটা ওড়নার সাইডেও কাজ করা আছে, দেখেন ওড়নাতেও কাজ করা। এগুলো প্রাইসটা আসলে কেমন থাকবে ভাইয়া?
প্রাইস আটশো টাকা আপু, ধামাকা অফার আটশো টাকা, শুধু আটশো।
আটশো। আচ্ছা, অনলি আটশো টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আটশো টাকা। সবগুলোই কিন্তু কাজ করা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন,
সব বিবেকের থ্রি পিস আপু, সব বিবেক।
আর ওড়না তো পাঁচ হাত ভাইয়া, না?
রন্না পাক্কা পাঁচ হাত মাপ হবে।
পাকা পাঁচ হাত। আচ্ছা, সবগুলোই পাঁচ হাত হবে।
বিবেক
বিবেকের কালেকশন থাকছে প্রচুর, ভাইয়াদের স্টকে প্রচুর কালেকশন আছে। আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন এগুলো থ্রি পিস তো, তাই না?
থ্রি পিস আপু, থ্রি পিস।
আচ্ছা, সালোয়ারগুলো তো এক কালার, সালোয়ার বেক্সি ভয়েল এক কালার।
হ্যাঁ, সালোয়ার এক কালার, বেক্সি ভয়েল কাপড় আপু, একশো তিরিশ টাকা গজের কাপড়।
এই যেটার ওড়নার সাইডেও কিন্তু কাজ করা আছে। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো। যেটাই নেবেন অনলি আটশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ওড়নাগুলো ফুল পাঁচ হাত, একদম নামাজি ওড়না। নিজেরা ব্যবহার করার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই ভালো হবে, কোয়ালিটি ফুল হবে। আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যে দেখেন ওড়নাগুলো এত সুন্দর, ভাইয়া কিন্তু ওড়নাও দেখায় দিচ্ছে, একদম পাঁচ হাতের ওড়না।
ওড়না পাক্কা পাঁচ হাত মাপ আপু।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কমের মধ্যে একদম কোয়ালিটিফুল এবং সুন্দর কালেকশন। হাতাগুলো তো নিচের দিক থেকে বের হবে না?
হ্যাঁ, নিচের দিকে আপু।
হাতাগুলো নিচের দিক থেকে বের হবে। মাত্র আটশো, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হাতার সাইজগুলো অনেক বড় আপু,
বড় এগুলো যারা হেলদি সবার হবে, যারা হেলদি সবারই হবে। আপনারা দ্রুত অর্ডার করবেন শুধু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এইটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, এটা আরো গর্জিয়াস।
এটা আরো গর্জিয়াস আপু।
এই সবগুলোরই দাম থাকছে মাত্র আটশো টাকা। দামের কি কোনো চেঞ্জ আছে?
না আপু, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, সবই ডিসকাউন্ট আপু, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
সবগুলোই সেম দাম। আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা, একদমই ভালো কোয়ালিটির কালেকশন, এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলো হচ্ছে সব পাঁচ হাতের ওড়নার, জামাগুলোতেও কাপড় বেশি দেওয়া আছে। যারা হেলদি সবারই হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
কোয়ালিটি ফুল হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল বডি কাজ, প্রিন্ট করা আছে প্লাস কাজ করা আছে।
এগুলো ফুল বডি কাজ আপু।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করেন শুধু, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি আটশো টাকা। এর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের গজ কাপড়, থ্রি পিস সব কিছুই আপনারা পেয়ে যাবেন রেগুলার। এই যে দেখেন, ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা কালেকশনের উপর এখন অফার চলছে এবং ওড়নাতে কাজ করা আছে, সাইড দিয়ে কাজ করা আছে।
রন্নাগুলো আপনার সাইডে কাট আউট করা আছে, কাজ করা আছে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন,
কাপড় কোয়ালিটি ফুল গ্যারান্টি হবে আপু। আমাদের প্রোডাক্টের কোনো সমস্যা হবে সঙ্গে সঙ্গে চেঞ্জ।
অনেক সুন্দর। সমস্যা চেঞ্জ করবেন আপনার রাইডারের কাছ থেকে দেখে তারপরে নেবেন।
হ্যাঁ নিতে পারে।
কাপড় রিসিভ করার পরে কিন্তু চেঞ্জের কোনো অপশন থাকবে না। আপনারা ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি ম্যানকে দাঁড়ায় রেখে দেখে নেবেন, কারণ এখন কিন্তু অনেক ব্যবসায়ী ভাইয়ারাও প্রতারিত শিকার হচ্ছে। আপনারা নিচ্ছেন একটা, বাসার মধ্যে পরে এক্সচেঞ্জ করার সময় দিয়ে দিচ্ছেন আরেকটা, সেটার অপশন নাই। রাইডারের কাছে দেখে আপনারা নেবেন, সমস্যা নাই। আর ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটি কি একদম লাস্ট কালেকশন, তাই না?
হ্যাঁ এটাই লাস্ট আপু।
আচ্ছা, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, আটশো টাকার। এটাই হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। ওনাতেও কিন্তু কাজ করা। এটা হচ্ছে সোয়া ফ্যাশন। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।